আমার ফুল বাগানে যতগুলো ফুল রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রিয় আমার এই হাজারি গোলাপ, চায়না হাজারি গোলাপ। খুবই ছোট, এর আগে আমি কখনো এত ছোট গোলাপ আমি দেখিনি। দেখুন, একেবারে শাখা প্রশাখায় শত শত, খুবই চমৎকার, রংটা খুব চমৎকার। সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন যে যেখানে আছেন। ফুল মানে ভালোবাসার একটি আবেগ। পৃথিবীর প্রতিটি মানুষ প্রায় ফুলকে ভালোবাসে। আমি এখন সেই ফুলের কথা বলছি, আমার উঠোন বাগানের ফুল। এই মুহূর্তে যেটা দেখছেন সেটা ঘাস ফুল আমার উঠোন বাগানে। বাড়ির উঠোনে পুরো উঠোন জুড়েই এই ধরনের ফুলের বাগান, ঘাস ফুল এবং অন্যান্য ফুল। আমি আপনাদেরকে দেখাবো পুরো বাগানটা। আপনারা ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত দেখুন, হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে আপনাদের সবার প্রতি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেশে বিদেশে যে যেখানে থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগার সাথে থাকুন। মানুষের অনুভূতিতে প্রতিদিন ছুঁয়ে যায় যে বিষয়টি, সেটা হলো ফুল। ফুলকে ভালো লাগে না এমন মানুষ আমি আগেই বলেছি পৃথিবীতে খুঁজে পাওয়া খুব কঠিন। আসলে একটি বাগান করতে হলে তার পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়, তারপর টাকা পয়সার ব্যাপার তো থাকেই। এই ফুলগুলোর খাদ্য হলো প্রতিদিন পানি দেওয়া। এই যে সামনে ক্যামেলিয়া দেখছেন, সাদা ক্যামেলিয়া, বিভিন্ন প্রজাতির গোলাপ, ভালো লাগার গোলাপ সৌন্দর্য বহন করে যাচ্ছে। কিছুটা গন্ধ বিধুর, আবার কিছুটা একেবারেই গন্ধ নেই। এই যে দেখুন চায়না গোলাপ, দেখতে খুবই চমৎকার। আসলে এই বাগানে বসে বিকেলে অথবা চাঁদনি রাতে এই বেঞ্চটাতে বসে, সামনে যে বেঞ্চটা, অন্যরকম একটা আবহ সৃষ্টি হয়। যারা বিশেষ করে গ্রাম বাংলায় থাকেন তারা এটা করতে পারেন। আর যারা শহরে থাকেন, যাদের ছাদ রয়েছে, তারা ছাদেও এই ধরনের বাগান করতে পারেন, ফুলের বাগান, ফলের বাগান। আসলে এটা একটা ইচ্ছের ওপর নির্ভর করে, অন্য কিছু নয়। ইচ্ছেটা যদি থাকে, এই যে রঙ্গনা ফুল, এখানে রয়েছে সাদা এবং হলুদ গোলাপ। এই যে হলুদ গোলাপ এবং জবা ফুল, বিভিন্ন প্রজাতির অনেক ধরনের ফুল এখানে এই বাগানে রয়েছে। 12 মাসই ফুটে থাকে এই সৌরভে গৌরবের গোলাপ ফুলগুলো, অন্যান্য ফুলগুলো। কোনো না কোনো ফুল ফুটেই থাকে। তবে অনেকগুলো ভালো লাগার মধ্যে একটি ফুল রয়েছে, সেটা হলো বেলি ফুল। আমার এই বাগানে রয়েছে বেলি ফুল। আদি অন্ত থেকে পৃথিবীর যতগুলো পুরাতন ফুলের সন্ধান পাওয়া যায় তার মধ্যে বেলি ফুল অন্যতম। বেলি ফুলের যে পারফিউম, সেটা এখনও পর্যন্ত অন্য কোনো পারফিউম সেই জায়গাটা কেড়ে নিতে পারেনি। এটার গন্ধটাই অন্যরকম। সেই বেলি ফুল, যেটাকে অনেকে মে ফ্লাওয়ার বলে, কারণ সাধারণত মে জুন জুলাইতেই এটা ফুটে থাকে, বছরে একটি বার। সেই সময়টাই এই বেলি ফুল ফুটে, আর অন্য সময় গাছটা ঘুমিয়ে থাকে। এখানেও হলুদ গোলাপ। আমি আজকে বিশেষ করে জোর দিয়েছি এই যে দেখছেন ঘাস ফুল। ঘাস ফুলের একটি ঐতিহ্য, এরা সকালবেলা ফোটে, আবার যখন দিন বাড়তে থাকে দুপুরটা এলে এরা ঘুমিয়ে যায়, মনে হয় যেন ঝরে পড়েছে, আসলে তা নয়। এরা আবার যখন সকালের অপেক্ষায় থাকে, মানুষ যখন যেমন দিনের পরে রাতের অপেক্ষায় থাকে, রাতের পরে ভোরের সূর্যোদয়ের অপেক্ষায় থাকে, ঠিক তেমনি ফুলগুলো সূর্যোদয়ের অপেক্ষায় থাকে, আবার দুপুরের আগেই এরা ঘুমিয়ে পড়ে। প্রতিদিন এভাবেই চলছে। হাজারি গোলাপ বিভিন্ন ধরনের গোলাপে পরিপূর্ণ, ফুলে পরিপূর্ণ আমার এই উঠোন বাগান। যে কথা বলছিলাম, ফুলের পেছনে অনেক শ্রম ব্যয় হয়। এই যে আমার সামনে চলে এসেছে সেই ঐতিহাসিক বেলি ফুল, যার কথা আমি আগেই বলেছি। বেলি ফুলটা আসলে একটি আবেগ, এটা আবেগ সৃষ্টি করে। গন্ধ বিধুর, তার গন্ধটাই যেমন অন্যরকম। শান্তির প্রতীক সাদা অথবা সফেদ, যেটাই বলি না কেন, যে নামেই ডাকি না কেন বেলি ফুলকে, তার তুলনা অন্য কোনো ফুলের সাথে চলেই না। আসলে মানুষের জীবনে ফুলের একটি অংশ রয়েছে। আমাদের এই জীবনে আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, আমরা যখন একেবারে হতাশায়, ক্ষোভে, পারিপার্শ্বিকতার আঘাতে আমরা যখন একেবারে ম্রিয়মাণ হয়ে যাই, তখন কিন্তু ফুলগুলো আমাদেরকে শক্তি দেয়, অক্সিজেন দেয়। কাঁঠাল গাছ, এখন কাঁঠালের মৌসুম। আপনারা সকলে জানেন যে আমাদের কাপাসিয়ায় কাঁঠালের জন্য বিখ্যাত। আর এই ভিডিওটা যখন আমি করছি তখন এই মুহূর্তে জ্যৈষ্ঠের আকাশটা মেঘে ছেয়ে।